তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা শুনছেন ইসলামিক গল্পে আসর।
আজকের এই ভিডিওতে আমরা মরিয়ম আলাইহিসসালামের দ্বিতীয় পার্ট নিয়ে আসছি। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। আমি তার নিকট আমার রূহ জিব্রাইলকে পাঠালাম, সে তার নিকট পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল, তুমি যদি আল্লাহকে ভয় করো তবে আমি তোমার থেকে দয়াময়ের আশ্রয় নিচ্ছি। সে বলল, আমি তো কেবল তোমার প্রতিপালক প্রেরিত, তোমাকে এক পবিত্র পুত্র হওয়ার সুসংবাদ দিচ্ছি। সে বলল, কিভাবে আমার পুত্র হবে যখন আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই এবং আমি ব্যভিচারিণীও নই? সে বলল, এমনিতেই হবে, তোমার পালনকর্তা বলেছেন, এটা আমার জন্য সহজসাধ্য এবং আমি তাকে এজন্য সৃষ্টি করব যেন সে হয় মানুষের জন্য এক নিদর্শন ও আমার নিকট থেকে এক অনুগ্রহ। এ তো এক স্থিরীকৃত বিষয়। তৎপর সে উহাকে গর্ভধারণ করল, অতঃপর তা সহ এক দূরবর্তী স্থানে চলে গেল। প্রসব বেদনা তাকে এক খেজুর গাছের নিচে আশ্রয় নিতে বাধ্য করল। সে বলল, হায়, তার পূর্বে আমি যদি মৃত্যুবরণ করতাম ও লোকের স্মৃতি থেকে সম্পূর্ণ বিলুপ্ত হতাম। ফেরেশতা তার পার্শ্ব থেকে ডেকে তাকে বলল, তুমি দুঃখ করো না, তোমার পাদদেশে তোমার পালনকর্তা এক নহর সৃষ্টি করেছেন। তুমি তোমার দিকে খেজুর গাছের ডাল নাড়া দাও, উহা তোমাকে তাজা খেজুর দান করবে। সুতরাং আহার করো, পান করো ও চক্ষু জুড়াও। মানুষের মধ্যে কাউকে যদি তুমি দেখো তখন বলিও, আমি দয়াময়ের উদ্দেশ্যে মৌনতা অবলম্বনের মানত করেছি, অতএব আজ আমি কিছুতেই কোনো মানুষের সাথে বাক্যালাপ করব না। অতঃপর সে সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের নিকট উপস্থিত হলো। তারা বলল, হে মারিয়াম, তুমি এক আশ্চর্য কাণ্ড করে বসেছ। হে হারুন ভগ্নী, তোমার পিতা অসৎ ব্যক্তি ছিল না এবং তোমার মাও ছিল না ব্যভিচারিণী। অতঃপর মারিয়াম সন্তানের প্রতি ইঙ্গিত করল। তারা বলল, যে কোলের শিশু তার সাথে আমরা কেমন করে কথা বলবো? সে বলল, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী নির্বাচন করেছেন। যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত আছি ততদিন সালাত ও যাকাত আদায় করতে, আর আমাকে আমার মায়ের প্রতি অনুগত করেছেন এবং তিনি আমাকে করেন নাই উদ্ধত ও হতভাগ্য। আমার প্রতি শান্তি যেদিন আমি জন্মলাভ করেছি, যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমি জীবিত অবস্থায় পুনরুত্থিত হব। সূরা নিসায় ইয়াহুদীদের ঘৃণ্য কর্মকাণ্ডের কথা উল্লেখ করে কুরআনুল কারিমে বলা হয়েছে যে তারা অনন্য জঘন্য অপরাধের পাশাপাশি মারিয়াম আলাইহিসসালামের ওপর অপবাদ আরোপের জঘন্য অপরাধও করেছিল।
ইয়াহুদিগণ লানতপ্রাপ্ত হয়েছিল তাদের কুফরির কারণে এবং মারিয়ামকে জঘন্য অপবাদ দেওয়ার কারণে। সূরা নিসা একশো ছাপ্পান্ন নম্বর আয়াত। যেমন সূরা মারিয়ামে উল্লিখিত হয়েছে, ইয়াহুদিগণ প্রথমে মরিয়াম প্রসঙ্গে সন্দেহ পোষণ করে, কিন্তু ঈসা আলাইহিসসালামের অলৌকিক জন্মের প্রমাণ যখন তার দোলনা থেকে মুজিজা সুলভ কথা বলার মাধ্যমে পেল, তখন হতবাককারী এ মহান ব্যক্তিত্ব প্রসঙ্গে ইহুদিদের আর কোনরূপ সন্দেহ রইল না। অতঃপর তারা সতীসাধ্বী মারিয়াম আলাইহিসসালামকে পরবর্তী তিরিশ বৎসর পর্যন্ত কোনো অপবাদ দেয় নাই, আর ঈসা আলাইহিসসালামকেও কখনো অবৈধ সন্তান বলে তিরস্কার করেনি। ঈসা আলাইহিসসালামের বয়স যখন তিরিশ বৎসর হলো এবং তিনি নবুয়তের কাজ আরম্ভ করলেন এবং চারিত্রিক ভিত্তির ওপর প্রতিষ্ঠিত শিক্ষা পেশ করলেন, তখন ইয়াহুদিগণ যারা প্রতীক্ষিত ঈসা মসীহ এর সাথে সাময়িক সংঘর্ষে মাশগুল হবে বলে পূর্বে স্থির করে রেখেছিল, তাই তার বিরোধী হয়ে গেল। তারা কেবল ঈসা আলাইহিসসালাম প্রসঙ্গে কটূক্তি ও নিন্দাবাদ করেই ক্ষান্ত হলো না, বরং তারা সতীসাধ্বী মাকে গুরুতর অপবাদ দিতে শুরু করল। আর তখন থেকেই ইয়াহুদি সাহিত্যে মারিয়াম আলাইহিসসালাম এর গর্ভে ঈসা আলাইহিসসালামের জন্ম অস্বীকার করা হয়। সূরা মায়েদায় মরিয়ম আলাইহিসসালামকে সিদ্দিকা, অতি সত্যবাদিনী বলা হয়েছে। আর আল আম্বিয়ায় মারিয়াম এর উজ্জ্বল চরিত্রের কথা এভাবে উল্লেখ করা হয়েছে, আর স্মরণ করো সে নারীকে যে নিজ সতীত্বকে রক্ষা করেছিল, অতঃপর তার মধ্যে আমি আমার রূহ আত্মা ফুঁকে দিয়েছিলাম এবং তাকে ও তার পুত্রকে করেছিলাম বিশ্ববাসীর জন্য এক নিদর্শন। সূরা আল আম্বিয়া একানব্বই আয়াত। আল্লাহ তাআলা আরও দৃষ্টান্ত দিচ্ছেন ইমরান তনয় মারিয়াম এর, যে তার সতীত্ব রক্ষা করেছিল, ফলে আমি তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছিলাম এবং সে তার পালনকর্তার বাণী ও তার কিতাবসমূহ সত্য বলে গ্রহণ করেছিল। সে ছিল অনুগতদের একজন। সূরা তাহরিম বারো নম্বর আয়াত। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।